আসসালামু আলাইকুম, banglar Radhuni রান্নাঘরে সবাইকে স্বাগতম। আবার চলে এলাম আপনাদের মাঝে। আজ নিয়ে এসেছি শীতকালীন একটি সবজি কাঁচা টমেটো। কাঁচা টমেটো এবং মটরশুঁটি দিয়ে আজ মাছ রান্না করব, সেটি আপনাদের সাথে শেয়ার করব আমি কি করে রান্না করি। আমি সব কিছু একবারে রেডি করে নিয়েছি, চলে যাব সরাসরি রান্নায়। কাঁচা টমেটো এখানে চারটা আছে, কেটে নিয়েছি। বোয়াল মাছ চার পিস এবং ওয়ান ফোর্থ কাপ পরিমাণ নিয়ে নিয়েছি মটরশুঁটি, একদম ফ্রেশ মটরশুঁটি। শীতকালে যে কোনো তরকারি খাওয়ার মজাই কিন্তু আলাদা। এটা আমরা সবাই জানি যে শীতকালের তরকারিতে অন্যরকম একটা টেস্ট পাওয়া যায়। চলুন দেখে নিই আজ আমাদের এই মাছ এবং কাঁচা টমেটো আমি কি করে রান্না করছি। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে সেটাতে চার টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে মাছগুলো ভেজে নিব। তেলটা যখন গরম হয়েছে তখন হলুদ, মরিচ এবং লবণ মাখানো বোয়াল মাছের পিসগুলো আমি ভাজতে দিয়ে দিয়েছি। আমি কড়া ভাজা করবো না, জাস্ট হালকা একটু ভেজে নেব। তবে অবশ্যই সাবধানে বোয়াল মাছ ভাজতে হবে, কারণ বোয়াল মাছ ভাজার সময় কিন্তু ফুটে ওঠে। তাই হালকা করে একটু মাছগুলোকে ভেজে নিচ্ছি। ভাজা ছাড়াও রান্না করা যায়, তবে মাছগুলো যেহেতু ফ্রিজে ছিল তাই আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি। চার পিস মাছ এবং এক টুকরা লেজ ছিল আজকের রান্নাতে। মাছগুলো হালকা ভেজে এখন উঠিয়ে নিব এবং সেম প্যান এবং সেম তেলেই আমি বাকি রান্নাটাও কমপ্লিট করব। দেখুন কত সহজে কত সুস্বাদু একটা রান্না হয়ে যায়। কাঁচা টমেটো দিয়ে যে কোনো কিছু রান্না করলেই খেতে ভালো লাগে। আর যে চারটা কাঁচা টমেটো নিয়েছি তা হালকা একটু হলুদ আর মরিচ মাখিয়ে নিয়েছি। আগে তেলটাতে ভেজে নিলে এই টমেটোটা রান্না করলে খেতে ভালো লাগে, অনেক সফট হয় এবং খুব সুন্দর একটি ফ্লেভার পাওয়া যায়। তাই আমি প্রথমে কাঁচা টমেটোগুলোকে তেলে ভেজে একটু উঠিয়ে নেব। সহজ রান্না কিন্তু খেতে অসম্ভব টেস্টি গরম ভাতের সাথে। তারপর এখানে আমি বাটা পেঁয়াজ অ্যাড করে দিলাম। আপনারা চাইলে কুচানো পেঁয়াজটাও এখানে অ্যাড করতে পারেন। সাথে আরও অ্যাড করে দিয়েছি পেস্ট করা টমেটো। সব দিয়ে খুব ভালো করে তেলের মধ্যে একটু ভুনা করে নেব। অবশ্যই ভালো করে কষিয়ে নিলে সেই রান্নার টেস্ট অনেক বেশি ভালো হয়। অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা অবশ্যই রান্নার পরিমাণ বুঝে অ্যাড করবেন। এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছি। সামান্য একটু পানি দিয়ে আমি গুঁড়া মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। অবশ্যই গুঁড়া মশলা যখন অ্যাড করবেন সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিলে রান্নার কালার সুন্দর হয় এবং নিচ থেকে পুড়ে যাওয়ার কোনো ভয় থাকে না। মিডিয়াম আঁচে রেখে আমি মশলাগুলো কষিয়ে নিচ্ছি। সাথে অ্যাড করে দিলাম এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আমি আবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। রান্নার কালার কিন্তু খুব সুন্দর হয় যদি এভাবে রান্না করা হয়। তারপর ভেজে নেওয়া টমেটোগুলো অ্যাড করে দিলাম। দিয়ে আবার একটু নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। চাইলে এখানে সাথে একটা পাকা টমেটো দিতে পারেন, তবে আমি পাকা টমেটোটাকে এরকম আস্ত না দিয়ে একটু পেস্ট করে করেছি। মাশাআল্লাহ কতটা সুন্দর কালার হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। এখন আগে থেকেই ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিব। বোয়াল মাছ অনেকেই বলেন খেতে ভালো লাগে, অনেকেই বলেন ভালো লাগে না, তবে বোয়াল মাছ একটু মশলা বেশি দিয়ে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে। যেহেতু এই মাছটাতে খুব বেশি তেল থাকে না, তাই অল্প মশলায় রান্না করলে খেতে খুব বেশি ভালো লাগে না। মাছগুলো দিয়ে আবার মশলার সাথে সামান্য একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর এভাবে মিশিয়ে নিলে মাছের ভিতরে মশলাও ঢুকে যাবে। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। তবে পানিটা অবশ্যই বুঝে দিবেন আপনি কি পরিমাণ ঝোল রাখবেন, অথবা শুকনা রাখবেন অথবা মাখা মাখা রাখবেন, সেটা বুঝে পানিটা অ্যাড করবেন। মাছ যেহেতু হালকা ভাজা আছে, মাছ সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। এখন একটু নেড়েচেড়ে আমি এটাকে ঢেকে দিব কয়েক মিনিটের জন্য। এর মধ্যেই রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। দেখতে দেখতে রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। দেখুন এরকমভাবেই আমি আবার নেড়ে দিলাম। আর কাঁচামরিচ অ্যাড করে দিয়েছিলাম কাঁচা টমেটোগুলোর সাথেই। ফ্লেভারের জন্য কাঁচামরিচ দিয়েছি, সেজন্য আমি কাঁচামরিচগুলো কেটে অ্যাড করিনি। মাশাআল্লাহ, দেখতে দেখতে আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাচ্ছে। আর অবশ্যই দুপুরবেলা রান্না করবেন, এটা গরম ভাতের সাথে খেতে অসম্ভব টেস্টি। আর এই পর্যায়ে এসে অ্যাড করে দিলাম সেই আগে থেকেই পরিষ্কার করে রাখা মটরশুঁটিগুলো। শীতকালে কিন্তু মটরশুঁটি বাজারে প্রচুর পাওয়া যায়, সেজন্য কাঁচা টমেটো মটরশুঁটি দিয়ে একবার একটা মাছ রান্না করে খেয়ে দেখবেন কতটা ইয়াম্মি লাগে। আর মটরশুঁটি সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, তাই রান্নার শেষে মটরশুঁটিটা অ্যাড করলে কালার ঠিক থাকবে এবং গুণগত মানটাও ঠিক থাকবে। নেড়েচেড়ে এখন কিছুক্ষণ চুলায় রেখে আমি এটা নামিয়ে নিব। ধনিয়া পাতা না দিলে কিন্তু রান্নার টেস্ট আমার কাছে মনে হয় আসেই না, সেজন্য আমি বেশিরভাগ রান্নাতেই চেষ্টা করি ধনিয়া পাতাটা অ্যাড করতে। তবে যারা পছন্দ করে না তার ধনিয়া পাতা বাদ দিয়ে এখানে একটু জিরা গুঁড়ো অ্যাড করে দিতে পারেন। রেডি হয়ে গেল আমার আজকের রান্না। আমি এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিব এবং এরকম মাখা মাখা ঝোলটাই আমি রেখে দিব। দেখলেন তো কত সহজেই শীতকালীন সবজি কাঁচা টমেটো এবং মটরশুঁটি দিয়ে মাছ রান্না, যে কোনো মাছ দিয়েই এই রান্নাটা করা যাবে। একদম রেডি আমার আজকের মটরশুঁটি বোয়াল মাছ রান্না। যে কেউ চাইলে যে কোনো মাছ দিয়ে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারবেন কতটা মজার। অবশ্যই একবার হলেও ট্রাই করবেন এই শীতে। যেহেতু শীতকালের পর কাঁচা টমেটো পাওয়া যাবে না, তাই এই মৌসুমে আপনাকে এই রান্নাটা করে খেতে হবে। দেখতে যতটা সুন্দর খেতে তার চেয়েও বেশি মজার ছিল। আমার চ্যানেলে এরকম দেশীয় অনেক রান্না আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি কিছু লিঙ্ক ডিসক্রিপশন বক্সে অ্যাড করে দিব, অবশ্যই দেখে নেবেন। যদি আমার আজকের এই বোয়াল মাছ দিয়ে কাঁচা টমেটো এবং মটরশুঁটি রান্নাটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।